বিদ্যাসাগর কলোনিতে বেআইনি বাড়ি ভেঙে পড়ার দায় নিয়ে নিরানব্বই ওয়ার্ডের দুর্নীতিগ্রস্ত তৃণমূল কাউন্সিলরকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে বুধবার সকালে সেই এলাকা এবং দুর্ঘটনাস্থল সংলগ্ন অঞ্চলে বামফ্রন্টের জোরালো প্রতিবাদ। আমাদের নিজস্ব প্রতিবেদন।
গুড়িয়ে দাও। এই চোটচোট্টা মিতালি ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই জলা জমি বুঝিয়ে কি কিসের কারণে ফ্ল্যাট করা হচ্ছে মিতালি ব্যানার্জি জবাব দাও। এই ছোট ছোট্টা চিটিংবাজ তৃণমূলের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই সমস্ত জলাজমিগুলো বুঝিয়ে রেখে ফ্ল্যাট বানানো হচ্ছে কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই দু হাজার দশ সাল থেকে পনেরো সাল এই পাঁচ বছরের জলাজমি বুঝিয়ে কত টাকা খেলে মিতালি ব্যানার্জি জবাব দাও। এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই গোটা রাজ্য জুড়ে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে দেওয়ার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই চোটচোট্টা চিটিংবাজ তৃণমূলের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই দু হাজার দশ সাল থেকে পনেরো সাল জলাজমি বুঝিয়ে কত টাকা খেলে মিতালি ব্যানার্জি শঙ্কর পাল জবাব দাও।
বাড়ি করবার অনুমতি দিয়েছে, দুদিন পরে ওই বাড়িও ভেঙে পড়ে যাবে। কোথায় যাব আমরা? আশেপাশের মানুষজন কালকে একটা সময় অন্ধকার হয়ে গিয়েছিল, জল আসছিল না, এলাকার মানুষজন ছুটে বেড়াচ্ছে। এই রকম ভবিষ্যৎ আমরা চেয়েছি নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য? আপনাদের কেবলমাত্র মুনাফা মুনাফা মুনাফা, কেবলমাত্র কাটমানির পয়সা আদায়ের জন্য আমাদের সমস্ত মানুষের জীবনকে যারা বাজি রেখেছেন, সেই কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে। তৃণমূল প্রশাসন মাথার ওপরে আছে। আপনারা যদি সরকার চালাতে চান, এই কাউন্সিলরকে গ্রেপ্তার করুন, এই কাউন্সিলরকে পদ থেকে অপসারণ করুন, আর নাইনটি নাইনের মানুষের জন্য জীবন যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুন। এই কাটমারি খোর দুর্নীতিবাজ কাউন্সিলররা তারা যেন আমাদের চোখের সামনে ঘুরে না বেড়ায়।
তোলাবাজি আর এই দুর্নীতির কারণে বেআইনিভাবে নির্মাণ হওয়া এই নিরানব্বই নম্বর ওয়ার্ডের যে বাড়ি, সেই বাড়ি যেভাবে ভেঙে পড়েছে, এর সমস্ত দায় এই তৃণমূলের কাউন্সিলরকে নিতে হবে। কারণ যেখানে যাবেন এই তৃণমূলের, আপনারা জানেন এই কয়েকদিন আগে আমরা ঢাকুরিয়ার ওই দিকটাতে দেখেছি, তৃণমূলের কাউন্সিলর আরেকজন কাউন্সিলরকে বলছে যে টাকা নিয়ে এরা বাড়ি তৈরি করছে, টাকা নিয়ে অন্য বাড়ির বরাদ দিচ্ছে। একটা বাথরুমের ইট গাঁথতে গেলে তৃণমূলের নেতাদের বদান্যতা ছাড়া, অনুমতি ছাড়া কখনো হতে পারে না। আর এত বড় একটা বাড়ি উঠে গেল দু হাজার বারো সালে, তৃণমূলের নেতারা কিছু জানেন না, এটা হতে পারে না। আজকে মিডিয়ার সামনে প্রতিদিন প্রতিনিয়ত এই তৃণমূলের যে কাউন্সিলর এবং এমএলএ তারা মিথ্যে কথা বলে যাচ্ছেন। বামফ্রন্টের যিনি এখানকার নিরানব্বই নম্বর ওয়ার্ডের পূর্বতন কাউন্সিলর ছিলেন ছিলেন তার আমলে তো একটাও বেআইনি নির্মাণ হয়নি। যত বেআইনি নির্মাণ করবেন, ওই যখন আমরা পুরসভা নির্বাচন হয়েছিল, লাস্ট নির্বাচনে আমরা বলেছিলাম সমস্ত তৃণমূলের নেতারা কলকাতা পুরসভা জুড়ে সমস্ত নেতারাই একের পর এক টাকা নিয়ে বেআইনি নির্মাণ করছে, আর ওই কর্পোরেটের হাতে, ওই তোলাবাজদের হাতে, আর বিভিন্ন ব্যক্তিদের হাতে সমস্ত জলা জমি, সেই জলা জমি বিক্রি করার বরাদ দিচ্ছে, অনুমতি দিচ্ছে। কলকাতা পুরসভার চারিদিকে তাকিয়ে দেখুন, চারিদিকে তাকিয়ে দেখুন, যত জলা জমি, যত নিচু জমি, যত নরম মাটি, সব তৃণমূলের দখলে, সব প্রমোটিং।